জোলাইবাড়ি থানার অন্তর্গত দেবদারু এলাকায় জুয়া বিরোধী অভিযানে উল্লেখযোগ্য সাফল্য পেল দেবদারু ফাঁড়ি থানার পুলিশ। যখন কেন্দ্র সরকার অনলাইন জুয়া রুখতে কড়া অবস্থান নিচ্ছে, ঠিক সেই সময় সমাজে কিছু অসাধু চক্র গোপনে জুয়ার আসর বসিয়ে চলছে। সে বেআইনি কর্মকাণ্ডে লাগাম টানতে সক্রিয় ভূমিকা নিতে দেখা গেল দেবদারু ফাঁড়ি থানার ওসি বকুলজয় রিয়াংকে। পুলিশ সূত্রে জানা যায়, দেবদারু ফাঁড়ি থানার অন্তর্গত উত্তর হিচাচড়ি এলাকায় একটি রাবার বাগানের ভেতরে নিয়মিত জুয়ার আসর বসছিল। গোপন সংবাদের ভিত্তিতে ওসি বকুলজয় রিয়াং দেবদারু আউটপোস্টের পুলিশ কর্মীদের নিয়ে সেখানে হানা দেয়। অভিযানে নগদ 5000 টাকা, জুয়ার বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করা হয় এবং ঘটনাস্থল থেকে চারজনকে আটক করা হয়। আটক ব্যক্তিরা হলেন উগ্গজয় মগ, রাফরু মগ, রাজু মগ ও অমিত মগ। তাদের বিরুদ্ধে লিখিত মামলা রুজু করা হয়েছে বলে জানান ওসি বকুলজয় রিয়াং। দেবদারু ফাঁড়ি পুলিশের এই সাহসী ও দৃষ্টান্তমূলক অভিযানে এলাকার সর্বস্তরের মানুষ সাধুবাদ জানিয়েছেন। পুলিশ সূত্রে আরও জানানো হয়েছে, দেবদারু ফাঁড়ি থানার এলাকার জুয়া ও অন্যান্য অসামাজিক কার্যকলাপ বন্ধে এ ধরনের অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে। Bureau report, News Tatkal 24।
Sir, আমরা শুনেছি আজকে আপনারা একটি জুয়ার অভিযান করেছেন। এই জুয়ার অভিযানে স্যার আপনারা কতজনকে অ্যারেস্ট করেছেন এবং কি কি স্যার সিজ করেছেন?
আজকে আমাদের কাছে একটা গোপন খবর আছে সন্ধ্যার দিকে যে উত্তর ইচাছড়ার এডিসি ভিলেজের আন্ডারে রাবার বাগানের মধ্যে জুয়া চলছে। তো আমরা খবর পেয়ে আমাদের স্টাফ সহ গিয়ে দেখি, চারজনকে আমরা স্পটে অ্যারেস্ট করি এবং তাদের সঙ্গে 2500 টাকা স্পটে আমরা পাই তাদের পজেশনে এবং সঙ্গে দুই বান্ডিল প্লেকার্ড এবং দুটি টর্চ লাইট। তারা টর্চ লাইটের সাহায্যে রাবার বাগানের মধ্যে খেলছিল।
তাদের নামগুলি কি কি স্যার?
তাদের নাম উগিয়া মগ, রাফরু মগ, অমিত মগ এবং রাজু মগ। তাদের সবার বাড়ি উত্তর ইচাছড়া, বাইখোড়া থানার আন্ডারে।
আগামী দিনে স্যার আপনারা এই অভিযান নিয়ে কি কি উদ্যোগ থাকবে স্যার?
আমাদের কাছে প্রায়ই খবর আছে যে বিভিন্ন এলাকাতে জুয়া খেলা হয়। তো ওই মোতাবেক আমরা বিভিন্ন জায়গাতে আমাদের জুয়ার অভিযান চলবে। দেবদারু আন্ডারে যত সম্ভব যাতে আমরা জুয়া ফ্রি রাখতে পারি, সেটাই আমাদের প্রচেষ্টা থাকবে।